মিরপুরের মাটির সন্তান হিসাবে আমি আপনাদের পাশে ছিলাম। আমার বাবা আলহাজ এসে খালেক সাহেব সারা জীবন আপনাদের কল্যাণে ব্যয় করে গিয়েছেন। ঠিক একইভাবে আমার দরজা খোলা আপনাদের জন্য, আমি ছিলাম, আছি এবং থাকবো। আমরা সবাই একটা পরিবারের মতো, মিরপুরবাসী একটি পরিবার। আমরা মিরপুরবাসী গর্বিত যে আমরা মিরপুরে থাকি, এটাই আমাদের বড় পরিচয়। তাই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আজকে আপনারা যেভাবে এখানে সমবেত হয়েছেন, আগামী দিনে যে ভোট, যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে আপনি অবশ্যই আপনার মনের মতো প্রার্থী, যে কিনা আপনাদের মাটির সাথে মিশে আছে, সেই প্রার্থীকে ভোট দিতে কিন্তু ভুল করবেন না। পাশাপাশি এটাও স্মরণ করিয়ে দিতে চাই যে বিভিন্ন দলই কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করে, কিন্তু কারো মিষ্টি কথা শোনার দরকার নেই। আপনারা জানেন এই মিরপুরে কারা পরীক্ষিত। ধানের শীষ, বিএনপি, আলহাজ এসে খালেক সাহেব, উনি পরীক্ষিত লোক আপনাদের কাছে, আপনাদের উন্নয়নের জন্য, এলাকার নাগরিক সুবিধা সহ আর্থসামাজিক উন্নয়নের জন্য এই যে পরিশ্রম উনি করে গিয়েছেন, তার ধারাবাহিকতায় গত সতেরোটি বছর আমি নেতাকর্মীদের পাশে থেকে, তাদের পরিবারের পাশে থেকে আপনাদের এলাকায় আমার অবস্থান সবসময় ছিল মাটির সন্তান এবং মিরপুরের সন্তান হিসেবে। সেই আশাই আমি ব্যক্ত করছি যে আমি আশাবাদী এই এখনকার যারা তরুণ আছে এবং সাথে মুরব্বী যারা আছে এলাকার, তাদেরকে নিয়ে আপনাদের এলাকার সকল সমস্যা, সেটা মাদক সমস্যা হোক, পানির সমস্যা হোক, জলাবদ্ধতা হোক, গ্যাসের সমস্যা হোক, আমরা সবই একটি গণতান্ত্রিক সরকার যখন উপহার দিবে, সেই গণতান্ত্রিক সরকারের মাধ্যমে আমরা গণতান্ত্রিক উপায়ে আপনাদের সকল নাগরিক সুবিধা আমরা স্থায়ী সমাধান করে দেবো ইনশাল্লাহ। আমি শুধু আমি শুধু মনে করিয়ে দিতে চাই, আপনারা আপনাদের সমস্যা শুধু আমাকে বলবেন এবং আপনাদের সকলকে নিয়ে সকলের সম্মিলিত প্রচেষ্টাই কিন্তু আমি আপনাদের সকল সমস্যার সমাধান করব। আপনারা যেভাবে পরামর্শ দিবেন, আপনাদের পরামর্শে এই আধুনিক মিরপুরকে আদর্শ মিরপুর হিসাবে আমরা গড়ে তুলব।